শরীরের ভেতরে কোনো অসুখ জন্ম নিলে তা বাইরে থেকে বোঝা সম্ভব নয়। বিশেষ করে কিডনিতে সমস্যা তৈরি হলে তা ধরা পড়ে অনেক দেরিতে। অনেক ক্ষেত্রেই এমন হয় যে একটি কিডনি বিকল হয়ে গেলেও কাজ চলতে থাকে অন্যটি দিয়ে, ফলে ক্ষতির আঁচ বাইরে থেকে পাওয়া যায় না। শুধু পাথর জমা নয়, কিডনিতে অনেক ধরনের সমস্যা হতে পারে। সময়ে যদি রোগ ধরা যায় তাহলে ঠিক আছে, দ্রুত চিকিৎসা শুরু করা সম্ভব হয়, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা থাকে। কিন্তু সব ক্ষেত্রে তো তা হয় না। বিশেষ করে কিডনি সংক্রান্ত সমস্যার উপসর্গগুলি এতই মৃদু হয় যে কিছু ক্ষেত্রে বুঝে ওঠা সম্ভব হয় না। কিডনি যে সুস্থ নেই তার কিছু ইঙ্গিত পাওয়া যায়। সেই লক্ষণগুলি কী তা জানা থাকলে সতর্ক হওয়া সম্ভব। তাহলে সেই লক্ষণগুলি জেনে নিন। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে যে লক্ষণটির কথা বলবো সেটি হলো ঘুম না হওয়া। কিডনি ঠিকঠাক না কাজ করলে মূত্রের মাধ্যমে অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থগুলি দেহের বাইরে বেরোতে পারে না। এটি অনিদ্রার অন্যতম কারণ। চিকিৎসকরা জানাচ্ছেন, কিডনির সমস্যায় আক্রান্ত মানুষদের ঘুম না আসার সমস্যা সুস্থ মানুষদের তুলনায় অনেক বেশি। হঠাৎই অনিদ্রার সমস্যা হানা দিলে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা জরুরি। এরপর যে লক্ষণটির কথা বলবো সেটি হলো প্রস্রাবের সমস্যা। ঘন ঘন প্রস্রাবের লক্ষণ কেবল ডায়াবেটিস নয়, কিডনির অসুস্থতার নেপথ্য কারণ হতে পারে। বিশেষত রাতে স্বাভাবিকের তুলনায় বেশিবার মূত্রত্যাগ করতে হলে সতর্ক হওয়া প্রয়োজন। এছাড়া প্রস্রাবের সঙ্গে যদি রক্তপাত হয় তাহলেও কিন্তু বাড়তি সতর্কতা দিতে হবে। এরপর যে লক্ষণটির কথা বলবো সেটি হলো পা ফুলে যাওয়া। কিডনির সমস্যায় শরীরে সোডিয়ামের ভারসাম্য নষ্ট হয়, এর ফলে পা ফুলে যায়। হঠাৎ এমন হলে সতর্ক হতে হবে, কারণ পা ফুলে যাওয়ার সমস্যা ফেলে রাখা ঠিক নয়। শরীরের ভেতরে মারাত্মক কিছু না ঘটলে সাধারণত এই লক্ষণ ফুটে ওঠে না, তাই সতর্ক হওয়া জরুরি। এরপর যে লক্ষণটির কথা বলবো সেটি হলো ত্বকের সমস্যা। কিডনি অকেজো হয়ে গেলে শরীর থেকে টক্সিন বেরোতে পারে না, ফলে শুষ্ক খসখসে ত্বক, ত্বকে ঘায়ের মতো সমস্যা হয়। ত্বকের এই সব সমস্যা কিডনির অসুখের লক্ষণ হতে পারে। এরপর আমরা যে লক্ষণটির কথা বলবো সেটি হলো শ্বাসকষ্ট। আমাদের শরীরে তরলের ভারসাম্য বজায় রাখে কিডনি। তবে কিডনিতে সমস্যা দেখা দিলে ফুসফুসে জল জমা হতে থাকে, ফলে শ্বাসকষ্ট হতে পারে। একে ফ্লুইড ওভারলোড বা হাইপার ভলিউম বলা হয়। অনেকে আবার এক্ষেত্রে বুকে ব্যথাও অনুভব করে। এরপর আমরা যে লক্ষণটির কথা বলবো সেটি হলো উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ কিডনির ক্ষতি বা সমস্যার লক্ষণ হতে পারে। কিডনি আমাদের রক্তে উপস্থিত লবণের পরিমাণ নিয়ন্ত্রণ করে। যদি তারা সেই কাজটি সঠিকভাবে করতে না পারে তবে আমাদের রক্তে লবণের মাত্রা বেড়ে যেতে পারে, যার ফলে উচ্চ রক্তচাপ হতে পারে। এছাড়াও ক্ষতিগ্রস্ত কিডনি হরমোন উৎপাদনে সক্রিয় ভূমিকা পালন করতে পারে না, যা উচ্চ রক্তচাপের দিকে পরিচালিত করে।
আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আমাদের বন্ধুদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই nursing tutor suraj চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।